আদেশটা এরকম যে তোমাকে আসতে হবে, একটা আবৃত্তি করতে হবে। প্রথমত আমি আবৃত্তিকার নয়, শিল্পীও নয়, আমার একটাই পরিচয়, আমি বলাকার দাদা। এইটি আমার একমাত্র পরিচয়। একসময় ছিলাম অজন্তার দাদা, এখন গোটা Balaka পরিবারের দাদা। সেই একটা মাত্র পরিচয় নিয়েই আজকে মঞ্চে উঠেছি। মঞ্চে ওঠার আগে এই বসন্তকালে একটা হাড় কাঁপানো ব্যাপার যে ঘটতে পারে আমি ভাবতে পারিনি, কিন্তু সেটা ঘটেছে। যখন সঞ্চালিকা আমাকে শল্য চিকিৎসক বলল, তখন আমার নিজেরই হাড় কাঁপতে আরম্ভ করলো। যাই হোক, শেষ পর্যন্ত শৈলেন্দা আমাকে বাঁচালো এবং শৈলেন্দার পাশে বসে আমার কিছুটা কাঁপুনি কমল। রবীন্দ্রনাথ একবার বলেছিলেন যে আমার সব কিছু হারিয়ে গেলেও গান থেকে যাবে। আজকে রবীন্দ্রনাথের মৃত্যুর এত বছর পরেও সেটা সত্যি বলেই প্রমাণ হয়ে যাচ্ছে। রবীন্দ্রনাথের অনেক প্রবন্ধ, উপন্যাস এখন আর কেউ পড়ে না, কিন্তু গান অদ্ভুতভাবে রয়ে গেছে এবং ক্রমশ তার জনপ্রিয়তা বাড়ছে। একটা ছোট্ট গল্প বলি, এক লাইনের গল্প। একদিন রবীন্দ্রনাথ এসেছিলেন স্বপ্নে। কার স্বপ্নে জানেন? অজন্তার স্বপ্নে। অজন্তা ঘুমোচ্ছিল। রবীন্দ্রনাথ সেই স্বপ্নতে এসে অজন্তার কানে কানে বলে গেল, রং যেন তোমার কর্মে লাগে। সেই যে রং লাগিয়ে দিয়ে গেল অজন্তার কানে, সেই থেকে অজন্তা বলাকার প্রতিটি ছাত্রছাত্রীর হৃদয়ে রং লাগিয়ে চলেছে। ক্রমশ Balaka রঙিন হয়ে উঠছে। রবীন্দ্রনাথের সেই কথা বলাকার এবং অজন্তার হৃদয়ে গেঁথে দিয়ে গেছে। সেই থেকে প্রতিটি কর্মে অজন্তা খুব সুনিপুণভাবে রং লাগিয়ে চলেছে। এই রং যেন থাকে, এই রং যেন ছড়িয়ে পড়ে ওর সকল কর্মে, ওর সকল ধর্মে। নমস্কার। আমি একটি কবিতা আবৃত্তি করছি। শৈলেন্দা বলল যে কোনটা করছো, যাই হোক, প্রথমে ভেবেছিলাম দুটো সঙ্গে করে নিয়ে যাই, কোনটা সিলেক্ট হয়। তা একটা ছড়াও এনেছিলাম, ছড়াটা করছি না, একটা কবিতা ভালো লেগেছে পড়ে, সেটাই করছি। এটা বাংলাদেশের একজন কবির লেখা।
বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরে তির্যক রোদের মতো, অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আর্তিব পেখম ছড়িয়ে আছে কিনা। ছিল না। বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত। আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম। তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা। উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায়। কি মিলেছিল? ঠোঁট উল্টোনো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা। তাও সয়ে গিয়েছিলাম একটা সময়। হ্যাঁ, একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। তাচ্ছিল্য নয়, একটু মায়াই যেন ছিল। হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে। ওইটুকুই আমার যা পাওয়া। আমি ঝরে যাওয়া পাতা, তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া। তারপর ও অবহেলার চাদর ছাড়িয়ে, উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি। একথা জানে শুধু অন্তর্যামী।